আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে চতুর্থ অধ্যায়ের সূচক লগারিদম এই অধ্যায়টির 4.1-এর 12 থেকে 14 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর 1 থেকে 11 নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই অনুশীলনী 4.1-এর 12 থেকে 14 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করবে। আমরা এখানে প্রথমে দেখে নিই 12 নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। যেহেতু তোমাদেরকে এখানে বলা হয়েছে 9 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে প্রমাণ করতে হবে, তাই এখানে 12 নম্বরে থাকা এই সমস্যাটিতেও বাম পাশে যে অংশটি দেওয়া হয়েছে এর মাধ্যমে আমাদেরকে প্রমাণ করতে হবে 1। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম পাশের অংশটিতে a to the power p plus q divided by a to the power 2r into a power q plus r divided by a power 2p into a power r plus p divided by a power 2q দেওয়া আছে। এর মাধ্যমে আমরা 1 প্রমাণ করে দেখাবো। তাহলে চলো আমরা প্রথমে 12 নম্বরে থাকা এই বাম পাশের যে অংশটি আছে এই অংশটিকে লিখে নিই। এরপরে আমরা এর মাধ্যমে প্রমাণ করব এর মান হচ্ছে 1। আমরা এখানে 12 নম্বরের এই বাম পাশের অংশটিকে লিখে নিব। 12 নম্বর বাম পক্ষ, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে তাই আমরা বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখব। এখানে বাম পাশের অংশটিতে আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে a power p plus q, এখানে বেস হচ্ছে a, পাওয়ার হচ্ছে p plus Q, আর নিচে বেস হচ্ছে a, পাওয়ার হচ্ছে 2r, a পাওয়ার হচ্ছে 2r। এরপরে গুণ চিহ্ন দিয়ে এখানে এই ভগ্নাংশের মধ্যে উপরে বেস হচ্ছে a, পাওয়ার হচ্ছে q plus আর, নিচে হচ্ছে a power 2p into শেষের যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটির বেস হচ্ছে a, পাওয়ার হচ্ছে আর প্লাস পি, নিচে বেস হচ্ছে a, পাওয়ার হচ্ছে 2q। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিয়েছি। এখন আমরা এর মাধ্যমে প্রমাণ করে দেখাবো 1। এখানে আমরা যেই কাজটি করতে পারি, উপরে বেস আছে a, আবার নিচেও বেস আছে a, আমরা এই দুটি a থেকে একটি a K common নিয়ে নিব। তাহলে উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারের সাথে আমাদেরকে মাইনাস করতে হবে নিচের পাওয়ারকে। আমরা জানি লগ সূচকের নিয়মে যদি ভাগ থাকে তাহলে পাওয়ারকে মাইনাস করতে হয়। আমরা এখানে দুইটি এ থেকে একটি এ কে কমন নিয়েছি, আর এখানে যে পাওয়ার আছে ভাগ থাকাতে পাওয়ারকে মাইনাস করতে হবে। তাহলে আমরা প্রথমে উপরের পাওয়ারকে লিখব পি প্লাস কিউ, মাইনাস করব নিচের পাওয়ার, নিচে পাওয়ার হচ্ছে 2r।
এরপরে একইভাবে আমরা এই দুটি এ থেকে একটি একে কমন নিব, আর উপরে যে পাওয়ার আছে এই পাওয়ার থেকে আমরা নিচের পাওয়ারকে মাইনাস করব। তাহলে Q plus R minus 2p। তোমরা দেখতে পাচ্ছ উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। এরপরে আবার এই দুটি এ থেকে আমরা একটি একে কমন নিব। আমরা এখানে দুটি এ থেকে একটি একে কমন নিলাম, আর উপরে যে পাওয়ার আছে এই উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। এরপরে আমরা এখানে বেস দেখতে পাচ্ছি এ আছে, এরপরে গুণ চিহ্ন দিয়ে বেস হচ্ছে এ, এরপরে গুণ চিহ্ন দিয়ে বেস হচ্ছে এ। আমরা এই তিনটি বেস এ থেকে একটি একে কমন নিব। তাহলে বেস বা ভিত্তি তিনটি এ থেকে একটিকে কমন নিলাম, আর উপরে যে পাওয়ার আছে এই পাওয়ারের সাথে দ্বিতীয় বেসের পাওয়ার এবং তৃতীয় বেসের পাওয়ারকে আমরা যোগ করে দিব। আমরা জানি লগ সূচকের নিয়মে যদি গুণ থাকে তাহলে পাওয়ারকে যোগ করতে হয়। আমরা এখানে এই তিনটি বেসের একটি বেসকে কমন নিয়েছি, আর এখানে মাঝখানে গুণ চিহ্ন থাকাতে আমরা পাওয়ারগুলোকে যোগ করে দিব। তাহলে প্রথম বেসের power P plus Q minus 2r, এখানে গুণ আছে, যোগ করব আমরা দ্বিতীয় বেসের পাওয়ারের সাথে, তাহলে Q plus R minus 2p, এখানে গুণ আছে, তাহলে তৃতীয় বেসের পাওয়ারকে আমরা যোগ করে দিব। তাহলে যোগ করব, তৃতীয় বেসের পাওয়ার হচ্ছে R plus P minus 2q। এরপর আমরা এখানে বেস একে লিখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি পাওয়ারের মধ্যে এখানে পি আছে, এরপরে শেষে এখানে পাওয়ারের মধ্যে পি আছে। আমরা এই দুটি পিকে যোগ করে দিব। তাহলে পি এর সাথে পিকে যোগ করলে পাওয়ার পাচ্ছি আমরা এখানে 2p। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে পাওয়ারে কিউ, আবার এখানে হচ্ছে কিউ, এই কিউর সাথে এই কিউকে আমরা যোগ করে দিব, তাহলে প্লাস 2q। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল এখানে আর আছে আর এখানে আর আছে, এই আর এর সাথে আরকে যোগ করে দিব। তাহলে আর এর সাথে আরকে যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা এখানে 2r। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মাইনাস 2r আছে, মাইনাস 2p আছে, মাইনাস 2q আছে। আমরা এই মাইনাস 2r, এরপরে মাইনাস 2p, এরপরে মাইনাস 2কিউকে লিখে নিব। তাহলে আমরা এখানে এরপরে দেখতে পাচ্ছি এখানে মাইনাস 2 কিউর সাথে এই প্লাস 2 কিউকে কাটা যায়, আবার প্লাস 2 পির সাথে এই মাইনাস 2 পিকে কাটা যায়, এখানে মাইনাস 2 আর এর সাথে এই প্লাস 2 আরকে কাটা যায়। তাহলে এখানে এই বেসের উপরে কোনো কিছু না থাকাতে আমরা এখানে লিখতে পারি 0। আর আমরা জানি লগ সূচকের নিয়মের মধ্যে বেসের উপরে যদি 0 থাকে তাহলে এর মান হয় 1। সূত্র অনুযায়ী বেসের উপরে 0 থাকলে এর মান হয় 1। এই 1 আমাদেরকে প্রমাণ করে দেখাতে বলা হয়েছে। তাহলে এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বাম পক্ষের মাধ্যমে ডান পক্ষ বের করে ফেললাম 1। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল এই 12 নম্বর এই প্রশ্নটিতে বাম পক্ষের মাধ্যমে ডান পক্ষে প্রমাণ করে দেখাতে এর মান হচ্ছে 1। আমরা এখানে এই 12 নম্বরের এই সমস্যাটিতে বাম পক্ষের মাধ্যমে প্রমাণ করে দেখালাম ডান পক্ষ হচ্ছে 1। এরপর আমরা দেখে নিই কীভাবে 13 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। 13 নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানেও বাম পাশের একটি অংশ দেওয়া হয়েছে, এর মাধ্যমে তোমাদেরকে প্রমাণ করতে হবে এর মান হচ্ছে 1। তাই আমরা এখানে এই 13 নম্বরের এই সমস্যাটিকেও 12 নম্বরের মতো করে সমাধান করব। আমরা প্রথমে 13 নম্বরে থাকা এই বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিব, এরপরে আমরা প্রমাণ করব এর মান হচ্ছে 1। তাহলে 13 নম্বরে থাকা এই প্রশ্নটিকে লিখে নিই। 13 নম্বরে আমাদেরকে বাম পক্ষে দেওয়া হয়েছে, এখানে একটি ভগ্নাংশ দেওয়া হয়েছে, উপরে হচ্ছে এক্স পাওয়ার এ, নিচে হচ্ছে এক্স পাওয়ার বি। এরপর ব্র্যাকেটের বাইরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে পাওয়ারে 1 বাই এ বি, গুণ চিহ্ন দিয়ে পরে আবার এই ভগ্নাংশের মধ্যে এখানে দেওয়া হয়েছে X power B divided by X power C, ব্র্যাকেটের বাইরে পাওয়ার হচ্ছে 1 বাই বিসি ইন্টু আবারও এখানে X power C divided by X power A, এর বাইরে পাওয়ার হচ্ছে 1 বাই সি এ। তাহলে এই অংশটি হচ্ছে আমাদের বামপক্ষ, এর মাধ্যমে আমরা 1কে প্রমাণ করব। চলো তাহলে আমরা এই 13 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশ দেওয়া হয়েছে, উপরে হচ্ছে এক্স পাওয়ার এ, নিচে হচ্ছে এক্স পাওয়ার বি। আমরা এখানে যে বেস আছে এক্স, এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়ে নিব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভাগচিহ্ন আছে, ভাগচিহ্ন থাকায় উপরে পাওয়ারের সাথে আমরা নিচের পাওয়ারকে মাইনাস করে দিব। তাহলে উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই পাওয়ারকে মাইনাস করেছি। আমরা জানি লগ সূচকের নিয়মের মধ্যে যদি ভাগ থাকে তাহলে পাওয়ারকে মাইনাস করতে হয়। এখানে আমরা এই দুটি বেস থেকে একটি বেসকে কমন নেওয়াতে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে আমরা মাইনাস করেছি, যেহেতু এখানে ভাগ চিহ্ন রয়েছে। উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, উপরে পাওয়ার হচ্ছে এ আর নিচের পাওয়ার হচ্ছে বি, এ মাইনাস বি, এর বাইরে এখানে পাওয়ার আছে 1 বাই এ বি। এরপর একই রকমভাবে আমরা এখানে এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিব, উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, এর বাইরে পাওয়ার হচ্ছে 1 বাই বিসি। এরপরে এখানেও একই রকম আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নেব, উপরে পাওয়ার হচ্ছে সি মাইনাস নিচে পাওয়ার হচ্ছে এ, এর বাইরে পাওয়ার হচ্ছে 1 বাই সি এ।
এখন আমরা যেই কাজটি করতে পারি, এইখানে যেই এ মাইনাস বি আছে, এক্সের উপরে পাওয়ার এ মাইনাস বি, এই এ মাইনাস বি দ্বারা এখানে বাইরে যে পাওয়ার আছে ওয়ান বাই এ বি, এই ওয়ান বাই এ বিকে আমরা গুণ করে দিব। তাহলে এ মাইনাস বি দ্বারা উপরের ওয়ানকে যদি আমরা গুণ করি, আমরা এখানে পাবো প্রথমে হচ্ছে বেস, এরপর এ মাইনাস বি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে এ মাইনাস বি, আর নিচে হচ্ছে এ বি। আবারও এখানে বেস হচ্ছে এক্স, এই বি মাইনাস সি দ্বারা উপরে ওয়ানকে গুণ করে দিব, পাওয়ারের যেই উপরে ওয়ান আছে বি মাইনাস সি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে বি মাইনাস সি, নিচে হচ্ছে বিসি। এখানে বেস হচ্ছে এক্স, পাওয়ার হচ্ছে C minus A into one by C A. তাহলে সি মাইনাস এ দ্বারা উপরে ওয়ানকে আমরা গুণ করে দিব। এরপরে এখানে বেস আছে এক্স, এই এক্সের পাওয়ার হচ্ছে C minus A into one by C A. এই সি মাইনাস এ দ্বারা উপরে ওয়ানকে যদি আমরা গুণ করে দিই, পাওয়ারে যেই ওয়ান আছে, তাহলে প্রথমে বেসকে লিখে নিই, সি মাইনাস এ দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে C minus A divided by C A. তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে শুধুমাত্র পাওয়ারকে পাওয়ার দ্বারা গুণ করেছি। এরপর এখানে বেস হচ্ছে এক্স, এরপরে আবারও এক্স, এরপরে এখানে আবারও এক্স। এখানে এই তিনটি বেস গুণ অবস্থায় আছে, আমরা এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়ে নিব। তাহলে এখানে যদি আমরা এক্সকে কমন নিই, এই বেসের উপরে যে পাওয়ারগুলো আছে ওই পাওয়ারগুলোকে আমাদেরকে যোগ করতে হবে, কারণ আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে যদি গুণ থাকে তাহলে পাওয়ারকে যোগ করতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম বেসের উপরে পাওয়ার হচ্ছে A minus B by A B, এর সাথে আমাদেরকে যোগ করতে হবে পরবর্তী যে বেসটি আছে এই বেসের পাওয়ারকে। তাহলে এই বেসের পাওয়ার হচ্ছে B minus C by BC, আমরা এই পাওয়ারটিকে যোগ করে দিব B minus C by BC. এরপরে আমরা তৃতীয় যে পাওয়ারটি আছে এই পাওয়ারটিকে যোগ করে দিব, তাহলে C minus A by C A. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়েছি, আর উপরে থাকা যে পাওয়ারগুলো আছে ওই পাওয়ারগুলোকে যোগ করে দিয়েছি। এখানে গুণ থাকায় পাওয়ারগুলোকে যোগ করতে হবে। এরপর বেস হচ্ছে এক্স, আমরা যে পাওয়ার পেয়েছি এই পাওয়ারের মধ্যে তিনটি ভগ্নাংশ রয়েছে। আমরা এই তিনটি ভগ্নাংশের যেই হরগুলো আছে ওই হরগুলোর লসাগু নিব। তাহলে এখানে A B B C C A লসাগু নিলে আমরা এখানে পাবো এ বি সি। এই এ বি সি দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে যদি আমরা ভাগ করি, তাহলে এ বি সি দ্বারা এ বিকে ভাগ করলে এ বি আর এ বি বাদ যাবে, থাকবে শুধুমাত্র সি। এই সি দ্বারা উপরে যে লব আছে ওই লবকে আমরা গুণ করে দিব। তাহলে সি দ্বারা যদি এ কে গুণ করি এ সি মাইনাস সি দ্বারা বিকে গুণ করলে বিসি প্লাস এরপরে এই হর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশে যে হর আছে এই হরকে ভাগ করে দিব। তাহলে এবিসি দ্বারা বিসিকে ভাগ করলে বিসি আর বিসি বাদ, থাকবে শুধুমাত্র এ। এ দ্বারা উপরের বি মাইনাস সিকে যদি গুণ করি তাহলে পাচ্ছি এ বি মাইনাস এসি। এরপরে এই লসাগু দ্বারা তৃতীয় ভগ্নাংশে যে হর আছে এই হরকে যদি ভাগ করি তাহলে এবিসি দ্বারা সি একে ভাগ করলে আমরা এখানে পাবো শুধুমাত্র বি। এই বি দ্বারা উপরে যে লব আছে এই লবকে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো বিসি মাইনাস এবি। আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে মাইনাস এবির সাথে প্লাস এবিকে বাদ দেওয়া যায়, এরপরে মাইনাস এসিকে প্লাস এসির সাথে বাদ দেওয়া যায়, প্লাস বিসির সাথে মাইনাস বিসিকে বাদ দেওয়া যায়। তাহলে উপরে এখানে থাকবে শুধুমাত্র 0, 0 বাই এবিসি। এখানে আমরা এই বেসকে রেখে দিয়ে এই জিরোকে যদি এবিসি দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো 0। আমরা জানি বেসের উপরে যদি 0 থাকে তাহলে এর মান হয় 1। এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। আমাদেরকে এখানে 13 নম্বরেও বলা হয়েছিল প্রমাণ করতে হবে 1। আমরা 13 নম্বরের এই সমাধানটির মধ্যে প্রমাণ করে ফেললাম 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান। এরপর আমরা দেখে নিই 14 নম্বরের এই সমস্যাটিতে তোমাদেরকে কি বলা হয়েছে। 14 নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 12 নম্বর ও 13 নম্বরের মতো করে তোমাদেরকে এই 14 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে হবে। এখানে 14 নম্বরে বাম পাশে থাকা এই অংশের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে 1। তাহলে আমরা প্রথমে 14 নম্বরে থাকা এই বাম পাশের অংশটিকে লিখে নিই। 14 নম্বর বাম পাশের অংশটিকে আমরা বাম পক্ষ ধরে লিখে নিব। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে x power a divided by x power b, এর বাইরে আবার পাওয়ার হচ্ছে এ প্লাস বি, এরপরে আবার x power b by x power c, power হচ্ছে বি প্লাস সি, এরপরে আবার x power c divided by x power a, বাইরে পাওয়ার হচ্ছে সি প্লাস এ। তোমরা দেখতে পাচ্ছ আমরা 14 নম্বরের এই বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিয়েছি। আমরা এখানে ডান পক্ষে বের করব, এর মান হচ্ছে 1। এখানে এই 14 নম্বরে বেস হচ্ছে এক্স, এক্সের পাওয়ার হচ্ছে এ ডিভাইডেড বাই এক্সের পাওয়ার বি। আমরা এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নিব, আর এখানে যেহেতু ভাগ চিহ্ন আছে তাই উপরের পাওয়ারের সাথে মাইনাস করতে হবে নিচের পাওয়ারকে। আমরা এখানে লিখে দিব উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে যদি ভাগ থাকে তাহলে পাওয়ারকে মাইনাস করতে হয়। আর এখানে বাইরে হচ্ছে এ প্লাস বি, এরপরে এখানেও এই দুটি এক্স থেকে আমরা একটি এক্সকে কমন নেব। উপরে পাওয়ার হচ্ছে বি মাইনাস নিচের পাওয়ার, বাইরে হচ্ছে পাওয়ার বি প্লাস সি। এখানে এই দুটি এক্স থেকে একটি এক্সকে কমন নেব, তাহলে উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার, বাইরে এখানে আছে সি প্লাস এ। তোমরা যদি এখানে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে a plus b into a minus b, তাহলে a plus b into a minus বির সূত্রটি হচ্ছে a square minus b square. আমরা এখানে a plus b into a minus বির জায়গায় লিখতে পারি a square minus b square. একইভাবে প্রত্যেকটিতে এখানে এক্স আছে, a plus b into a minus b সমান a square minus b square. এরপর এখানে আবারও এক্স, এখানে আমরা দেখতে পাচ্ছি a plus b into a minus বির সূত্রের মতো করে হয়, তাহলে a square minus b square. এরপরের লাইনটিতে এই তিনটি এক্স থেকে আমরা একটি এক্সকে কমন নিয়ে নিব। যেহেতু এখানে এই তিনটি এক্সের মাঝখানে গুণ চিহ্ন আছে, আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে যদি গুণ থাকে তাহলে পাওয়ারকে যোগ করতে হয়। আমরা এখানে প্রথম পাওয়ারকে লিখে দ্বিতীয় যে বেস আছে এই বেসের পাওয়ারকে যোগ করে দিব। এরপরে তৃতীয় বেসের যে পাওয়ারটি আছে এই পাওয়ারকে যোগ করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই তিনটি এক্স থেকে একটি এক্সকে কমন নিয়ে এরপর যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে যোগ করে দিয়েছি। এখন আমরা এখানে ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবো এখানে মাইনাস এ স্কোয়ারের সাথে প্লাস এ স্কোয়ারকে কাটা যায়, এরপরে মাইনাস বি স্কোয়ারের সাথে প্লাস বি স্কোয়ার কাটা যায়, মাইনাস সি স্কোয়ারের সাথে প্লাস সি স্কোয়ার কাটা যায়। তাহলে আর এখানে রয়েছে এক্স পাওয়ার 0। আমরা জানি লগ সূচকের নিয়ম হচ্ছে বেসের উপরে যদি 0 থাকে তাহলে এর মান হচ্ছে 1, এক্স পাওয়ার 0 সমান 1। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে ডান পক্ষের মান 1 দেখাতে। আমরা এখানে ডান পক্ষ পেলাম 1। তোমরা দেখতে পাচ্ছ এই 14 নম্বরের এই প্রশ্নটিতে বলা হয়েছে আমাদেরকে প্রমাণ করতে হবে 1। আমরা এখানে এই 14 নম্বরের এই সমস্যাটির সমাধান করতে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের ডান পক্ষ হচ্ছে 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই 12 নম্বর থেকে 14 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলোকে সমাধান করে ফেলতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর 15 নম্বর ও 16 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সমস্যাগুলোর সমাধান পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।